আসসালামু আলাইকুম। আজ আমি মাংস কষা করে দেখাবো। তো এখানে আমি সরষে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। দু কেজি মাংস, আধা কেজি পেঁয়াজ দিয়েছি। তো এখানে পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা একসাথে মিক্স করা দিয়ে দিচ্ছি। তো এখানে এক চামচ আদা রসুন বাটা দিচ্ছি, আর এক চামচ দেব, কেন মাংসটা অনেকটা তো। এই যে আদা রসুনটা দিয়েছি, পাক হয়ে গেছে। এটা আমি মাংসটা ঢেলে দেবো। তো এইখানে মাংসটা দিয়ে দিচ্ছি। তো দু কিলো মাংস আছে। আজ আমাদের বাড়ি কুটুম এসেছে, আমি ননদ, আমার ননদ এসেছে, তাই মাংস রান্না হচ্ছে। এমনিতে বাড়িতে হয়, তো ননদ এসেছে, আজ একটু বেশি করেই হচ্ছে। এখানে মগজ ভাজি হয়েছে, এখানে বাদা মাছ দিয়ে ভেন্ডি দিয়ে হয়েছে, এখানে আমড়ার ডাল হয়েছে। তো আজ আমি মাংসটা তেলের ওপরে দিয়েছি, দিয়ে কষছি, কুকারে দিইনি। মাংস একটু পানি থাকে ভিতরে, ওই পানিটা বেরোচ্ছে মাংস থেকে। আমি এখন নুন দিইনি, মাংস পানিটা বেরিয়ে গেলে তারপরে আমি নুন দেব। একটু ভাজা ভাজা টাইপের হয়ে আসবে তখন। তো আমি এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো ধুইয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে তেজপাতা, ডালচিনি, লং, এলাচ দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি এক চামচ, বড় চামচের। নুন লাগলে আবার দেবো চেখে, নাহলে বেশি নুন হয়ে যাবে। এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা দেখতেই পাচ্ছেন, এক ডাব্বা করে দিচ্ছি, অনেকটা মাংস। এটা হলুদ গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা ঝাল লঙ্কা গুঁড়ো। দেশে প্রচুর গরম, প্রচুর রোদ। আমরা ব্যাঙ্গালোরে থাকি, ওখানে ঠান্ডা মৌসুম। তো এইখানে গরমে এসেছি, অত গরম হচ্ছে। তো আমাদের এসি আছে, কিন্তু এসিতে কি সবসময় থাকা যায়? যায় না। রান্নাঘরে আসতেই হবে, রান্না করতেই হবে, নাহলে খাওয়া হবে না। প্রচুর গরম। আপনারা এরম করে তরকারিটা করবেন, কষাটা ভালো করে করতে হবে, নাহলে মশলার গন্ধ বেরোবে। দেখুন কষাটা হয়ে গেছে। এই মাংস দেখেন যে একটা পানি বেরোচ্ছিল, সেটা পুরো শুকিয়ে গেছে। এই দেখুন তেল একদিকে মশলা একদিকে হয়ে গেছে। তো আধ ঘন্টা হলো কষা হয়েছে মোট। তো আমি টমেটো দিইনি, টমেটো দিলে এই মাংস কষার স্বাদটা অন্য হয়ে যাবে, টেস্ট হবে না। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি কুকারে আর দেবো না, কেন স্বাদ হবে না। আজকে অন্য স্টাইলে রান্না হচ্ছে একটু। কুকারে কখন দিতে হবে? তাড়াতাড়ি হলে, যখন খুব তাড়াতাড়ি লাগবে তখন তাড়াতাড়ি করে কুকারে দেবেন। আর দু গ্লাস পানি দেবো, দু গ্লাস দিয়েছি, আর দু গ্লাস দেবো। তো আর এক গ্লাস দিয়ে দিচ্ছি এখানে, এখানে আবার এক গ্লাস দিয়ে দিচ্ছি, মোট চার গ্লাস পানি দেওয়া হলো। এটা আমি চাপা দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। তো এখানে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা অনেকটা ঝোলটা মরে গেছে, সব নুন ঝাল সব ঠিক আছে। এটা আমি আর একটু হবে, হয়ে গেলে আমি অফ করে দেবো, কেন ফের গরম করে করে খেতে হবে তো। দেখুন মাংসটা হয়ে গেছে, এখানে তেলটা দাঁড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আপনারা দেখে সাবস্ক্রাইব কমেন্ট লাইক করে দেবেন। সবাই দেখছে, কমেন্ট সাবস্ক্রাইব কেউ করছে না, আপনারা সব দেখে করে দেবেন। রাখি।